আজকে একটা পার্সেল দেখো, আজকে একটা পার্সেল এসছে আমার কাছে। তো আমি এটা অর্ডার করেছিলাম মিসো থেকে। তো মিসো থেকে এই অর্ডারটা আমার হাতে এসেছে। তো এইটা এখন আমি করব আনবক্সিং আর দেখবো কীরকম। তো তার আগে বলি, দেখো প্যাকেটটা যে এসছে পার্সেলের কি অবস্থা, ছেঁড়া ফাটা দেখতে পাচ্ছ, ফুটো হয়ে গেছে। তো এইটা একটুখানি নজর রাখা উচিত, যারা ডেলিভারি বয় রয়েছে তারা ঠিকঠাকভাবে আনতে হবে, কারণ এইটা যদি ছিঁড়ে যায় আর ভেতরের জিনিসটা যদি কোনোভাবে হ্যাম্পার্ড হয় তখন তো কাস্টমারকেই আবার পার্সেল ফেরত দেওয়ার ব্যাপার স্যাপার থাকে। তো দেখো এখনও কিন্তু আমি একদমই খুলিনি, নতুন, আমি এটা তোমাদের সাথেই ওপেন করব। তো এইখানে আমি প্রথমেই এটা আস্তে করে একটু কেটে নিচ্ছি, এইটা এখন আস্তে করে কেটে নিচ্ছি, তারপর ভেতরেরটা দেখব। তো তোমরা জানো যে আমি সামনে আমাদের দীঘা যাওয়ার ব্যাপার রয়েছে, তো ছোট একটা ব্যাগ আমি অর্ডার করেছি, যাতে এটা আমি শুধু ঘুরতে যাওয়া পারপাস না, যে কোনো ছোটোখাটো জায়গায় একদিনে কোথাও যাওয়ার জন্য মানে মোটামুটি আমার যেগুলো দরকারি জিনিস ক্যারি করা যাবে সেরকম আমি অর্ডার করেছি। তো এখন এটা প্যাকেটটা খুলি, তো যেরকম দেখেছি সেরকমই আসছে নাকি সেটাই একটু দেখার ব্যাপার। তো আমি এই এই কালারের অর্ডার দিয়েছিলাম, ব্ল্যাক, তো ব্ল্যাকই এসেছে। তো এটা আরও অনেক রকমের কালার ছিল দু তিনটে, তো আমি এটা ব্ল্যাকটাই অর্ডার দিয়েছি। তো এইখানে একটা এখানে একটা চেন আছে, এখানে কিছু রাখা যাবে, কিন্তু এটা হচ্ছে মানে জাস্ট কোনো চেন নেই, মানে এটা কোনো সিকিওর ভাবে রাখা যাবে না। দেখো তোমাদের দেখাই। তো এইখানের যে চেনটা, এটা চেন নেই, জাস্ট ওই চটচটি টাইপের যেটা আছে, হ্যাঁ এই যে সেটা রয়েছে। তো এইটা হচ্ছে মানে পয়সা করে কিছু রাখা যাবে না, এমনি টুকটাক কিছু রাখা যেতে পারে। আর তারপরে রয়েছে এখানে একটা চেন, ঠিক আছে, এখানে একটা চেন রয়েছে, আর এই চেনের মধ্যে এখানে আরো একটা চেন, দেখো এইখানে কিন্তু তোমরা, কিন্তু চেনটা কি কাটা চেন নাকি রে বাবা, দেখি, এই যে এখানে তোমরা পয়সা কড়ি রাখতে পারো, ঠিক আছে। আবার চেনটা আমি টেনে দিই, আর এই একটা চেন, মানে একটাই এখানে চেন, আর এখানে আরেকটা রয়েছে সেপারেট, আর এখানে আছে চটচটি, আর এখানেও আবার একটা চেন রয়েছে বাইরের দিকে, এখানেও কিছু রাখা যাবে। তো ব্যাগটা বেশ ভালো, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমিও ইউজ করতে পারবো আর আমার হাজবেন্ডও ইউজ করতে পারবে, ঠিক আছে। ব্যাগটা খুবই ইউজফুল, দেখতে পাচ্ছ। আর এর এরকম একটা বড় দড়ি দিয়েছে, দেখো, দেখতে পাচ্ছ কতটা বড়, দেখো।
তো এইটা হচ্ছে মানে আমার এই হাতের মধ্যে রয়েছে। তো আমি এটা হচ্ছে চুড়িদার বলো, শাড়ি বলো, জিন্সের সাথেই বেশি ভালো লাগবে এটা। চুড়িদার আর জিন্স প্যান্টের সাথে কিন্তু এই ব্যাগটা মানে বেশ ভালো লাগবে। তো এরকম টাইপের। তো আমি যখন এই ব্যাগটা ইউজ করব তোমরা তো দেখতেই পাবে কীরকম। তো দেখো অনেকটা বড়, ভালোই বেশ ব্যাগটা বেশ ভালো, তবে চেনগুলো একটু দেখে নিতে হবে। তো এইরকম কিছু কিছু জিনিস আসে যেটা খুব ইউজফুল, ভালো এবং মোটামুটি টাইমের মধ্যেই চলে আসে। আর কিছু কিছু জিনিস এমনই হয় যে আমি আর একটা মিসো থেকে অর্ডার দিয়েছি, একটা আমার মেয়ের জিন্সের প্যান্ট, যেটা নিয়ে আমাকে খুবই ভোগাচ্ছে। জিন্সের প্যান্টটা যে আমি ইয়ে দিয়েছি, জিন্সের প্যান্টটা যে মাপে দিয়েছি সেই মাপের আসেনি, ছোট এসেছে। তো ছোট আসলে এবার সেটাকে যখন চেঞ্জ করতে যাচ্ছি সেই রিটার্নের অপশান দিয়েছে, কিন্তু রিটার্ন পলিসির জন্য যে নিয়ে যাবে সেই ডেলিভারি বয় আজকে সাত দিন ধরে ভোগাচ্ছে, আর মানে রিটার্নের পার্সেলটা নিয়েই যাচ্ছে না। আর রিটার্নের পার্সেলটা না নিয়ে গেলে আমার ওই টাকাটাও রিফান্ড হচ্ছে না, মানে মিশো ব্যালেন্সে আসছে না। তো এই একটা প্রবলেমে আছি। আর আমরা যখন বাড়িতে থাকবো না তখন যদি আসে তো মুশকিল হয়ে যাবে। তো চলো, ব্যাগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা এরকম ব্যাগ নিতে চাও বলবে, জানাবে, তোমাদের আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা।